চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বিরুদ্ধে এবার সরাসরি ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ও উত্তর কোরিয়ার দুই শীর্ষ নেতাকে সঙ্গে নিয়ে শি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেন ট্রাম্প। এমন এক সময়ে তার এ অভিযোগ এলো যখন বুধবার চীন নিজেদের সামরিক শক্তি দেখাতে বেজিংয়ে তাদের ইতিহাসের সবচেয়ে বড় বিজয় দিবসের কুচকাওয়াজ করেছে। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, প্লিজ ভ্লাদিমির পুতিন ও কিম জং উনকে আমার উষ্ণ শুভেচ্ছা পৌঁছে দিন যখন আপনারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। চীন, রাশিয়া ও অন্যান্য দেশের ঘনিষ্ঠ সম্পর্ক বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ, মার্কিন প্রেসিডেন্ট আগে এমন ধারণা উড়িয়ে দিয়েছিলেন বলে জানিয়েছে বিবিসি। বুধবার চীন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের আশি বছর এবং দখলদার শক্তির বিরুদ্ধে চীনের জয়ের আশি বছর উদযাপন করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে ট্রাম্প দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র চীনকে যে বিপুল পরিমাণ সহায়তা ও রক্ত দিয়েছে সে কথাও উল্লেখ করেন। ট্রাম্পের শুল্ক যখন বিশ্ব অর্থনীতি ও রাজনৈতিক বন্দোবস্তকে টালমাটাল করে দিয়েছে, তখন চীন নিজেদেরকে যুক্তরাষ্ট্রের বিকল্প হিসাবে দেখাতে চাইছে বলছেন অনেক বিশ্লেষক। মার্কিন প্রেসিডেন্ট যদিও বলছেন তার দেয়া শুল্ক যুক্তরাষ্ট্রের স্বার্থ ও শিল্প রক্ষায় খুবই জরুরি, এই শুল্কের জন্য যে কোনো ধরনের কূটনৈতিক মূল্য চুকাতেও তিনি রাজি বলেই মনে হচ্ছে। M C T V U S.